আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে একটা স্যাম্পল ফেব্রিক্সের সাথে মিল রেখে বাটন, প্লাস্টিক বাটনে বিভিন্ন কালার আনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্যাম্পল ফেব্রিক্স আর রেডিশ, এই স্যাম্পল ফেব্রিক্সের সাথে মিল রেখে এই লোকটা হোয়াইট বাটন বয়েল করে তার সাথে কালার মিক্সড করে বাটনের কালার চেঞ্জ করতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি এখান থেকে কিছু শিখতে এবং জানতে পারবেন। এবং ভিডিও শেষে এখানে ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি কেউ হুঁশিয়ারি বা কোনো ছোট গার্মেন্টসে বাটনের কালার বা বাটন মিল করাতে পারতেছেন না, বা অনেক সময় দেখা যায় গার্মেন্টস সাইটে বিশেষ করে স্টাইলের শেষে বাটন শর্ট পড়ে যায়, সেক্ষেত্রে ওই কালারের বাটন পাওয়া খুবই কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তার সাথে যোগাযোগ করেও আপনারা বাটন শেড অনুযায়ী এই বাটন অ্যারেঞ্জ করতে পারেন। সো আমরা দেখতে পারতেছি যে ওনার কাজ শেষ, স্যাম্পলের সাথে কিন্তু মোটামুটি এই যে বাটনের কালারটা মিলে গেছে। তো জাস্ট ইমেজিং আর কি, খুবই সুন্দর লাগলো ভিডিওটা। সে কিন্তু বিভিন্ন কালার আর কি, বিভিন্ন কালারের স্যাম্পল অনুযায়ী, স্যাম্পলের ফেব্রিক্স অনুযায়ী, ফেব্রিক্সের সাথে মিল রেখে সে কিন্তু বিভিন্ন কালারে যে হলুদ, পিঙ্ক, রেডিশ, এগুলা অনেকগুলো কালারের বাটন সে কিন্তু রেডি করে রাখছে, সম্পূর্ণ তার অর্ডার করা। তো এই এখন দেখব যে এই ভিডিওতে সে হচ্ছে, আমরা অনেক সময় কাপড়ের ভিতরে বিভিন্ন লেস লাগাই, বা অনেক সময় ব্রা বা প্যান্টি বা বক্সার আইটেমগুলোতে, প্যান্টি আইটেমগুলোতে বা লেডিসের বিভিন্ন আইটেমগুলোতে এরকম লেস লাগানো থাকে। সেই লেসের বিভিন্ন কালার আমরা অনেক সময় দেখা যায় যে দেখা যায় যে স্টাইল শেষের দিকে কিছু শর্ট পড়ে যায় রাফ ইউজ করার জন্য। তো যেহেতু বায়ার আমাদের শর্ট কোয়ান্টিটি নিতে চায় না, নিতে গেলে তারা ডিসকাউন্ট চায়, সেক্ষেত্রে আমরা লেসের অভাবে অনেক সময় আমাদের শর্ট কোয়ান্টিটি শিপমেন্ট করতে হয়। স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা শর্টকাটে করে নিতে পারবেন খুব কম মূল্যে আর কি। আমরা দেখতে পারতেছি যে এখন সে একটা হোয়াইট কালারের লেস সে হলুদ কালার, মানে হলুদ কালার কিভাবে সে অ্যাড করলো প্রেশার কুকারের ভিতরে দেখেন, সম্পূর্ণ প্রসেসিংটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন কিভাবে সে কি কালারটা নিয়ে আসতেছে আর কি। স্যাম্পলের যে কালার, স্যাম্পলের কালার সাথে মিল রেখে লেসটা, লেসের যে কালারিংটা সে করছে। এটা হচ্ছে ওনার স্ক্রিনের নাম্বার, আর এই এই নাম্বারে ওনার সাথে কন্ট্যাক্ট করে করতে পারেন। এই যে লেস অলরেডি কিন্তু কালার হয়ে গেছে, এখন সে ঠান্ডা পানির সাথে এটা অ্যাড করবে, অ্যাড করে কিন্তু এই যে সে বিশেষ করে অনেক কালার, এই যে দেখছেন pink colour, skin colour, bluish colour, সব কালারেই আছে। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।